হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব ডোনাটের রেসিপি। বিকেলের নাস্তায় বা চায়ের সাথে স্ন্যাক্স খাওয়ার ইচ্ছা হলে চিকেন আর ব্রেড দিয়ে তৈরি খুব সহজেই এই ডোনাটের রেসিপি। সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি 2 চামচ তেল, এর মধ্যে দেব হাফ চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি, তার সাথে 1 চামচ আদা কুচি। হালকা একটু ভেজে নিচ্ছি। যখন এটা হালকা ভাজা হয়ে যাবে এখানে কিছু ভেজিটেবলস ইউজ করব। তো এর সাথে এখানে আমি ইউজ করেছি গাজর, আর গাজর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ, কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে এখানে ইউজ করব ক্যাপসিকাম হাফ কাপ, আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি চিকেন ইউজ করব, আর চিকেনটা আগে থেকে বয়েল করে রেখে দিয়েছি। চিকেনটা আগে থেকে বয়েল করে রেখে দিলে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এই স্টাফিংটা রেডি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি 1 কাপ বোনলেস চিকেন ইউজ করেছি, তার সাথে হাফ চামচ অরিগ্যানো, হাফ চামচ ব্ল্যাক পেপার, 1 চামচ চাট মশলা, হাফ চামচ এখানে গরম মশলা, আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে যেহেতু চিকেনটা আগে থেকে বয়েল, তাই আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই, ভালোভাবে ভেজে নিলে হবে। মশলাগুলো ভালোভাবে চিকেনের সাথে মিক্স হয়ে গেছে আর হালকাভাবে ভেজেও নিয়েছি। এখন এখানে অ্যাড করব চিজ। এখানে আমি অ্যাড করছি স্লাইস চিজ। যে কোনো চিজ যেটা আপনার কাছে অ্যাভেলেবেল সেটা ইউজ করতে পারেন, বা চিজ ছাড়াও বানানো যাবে। তার সাথে অ্যাড করেছি দুধ 2 চামচ মতো, আর এর সাথে এখানে অ্যাড করছি ব্রেড, একটা ব্রেডের স্লাইস এখানে অ্যাড করেছি আর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে দুধটা অ্যাড করলে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, আর যেহেতু এখানে চিজ অ্যাড করেছি তাই আর বেশিক্ষণ জাল করব না, নাহলে চিজটা হার্ড হয়ে যাবে আর প্যানেও লেগে যাবে। এখন এখানে অ্যাড করছি টমেটো সস, তবে স্পাইসি পছন্দ হলে রেড চিলি সস বা গ্রিন চিলি সস অ্যাড করা যাবে। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনের স্টাফিংটা এখন রেডি, এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড, আর ব্রেডগুলোকে এইভাবে রাউন্ড শেপে কাট করে নিচ্ছি।
ডোনাট ঠিক যে শেপে বানানো হয় সেই শেপে এটাকে বানিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এইভাবে একটা শেপ কেটে নিয়েছি, আর একটা রাউন্ড শেপে ব্রেড কেটে নিয়ে প্রথমে এখানে চিকেনের স্টাফিংটা ভালোভাবে সেট করে নিচ্ছি। কিভাবে কত সহজেই এই ডোনাটের রেসিপিটা বানাচ্ছি সেটা দেখতে পাচ্ছ। অনেক বেশি ক্রিপসি হয়, মজার হয় আর খুব সহজেই এই ডোনাট শেপটা রেডি হয়ে যায়। এইভাবে এর শেপগুলোকে দিয়ে নিচ্ছি। চিকেন আর ব্রেড দিয়ে তৈরি খুব সহজে মুচমুচে একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি। চায়ের সাথে বা সন্ধেয় বিকেলে নাস্তায় এই স্ন্যাক্সের রেসিপি কিন্তু সার্ভ করাই যায়। আর এগুলোকে বানিয়ে রেখে দেওয়া যায়, আর যখন ইচ্ছে তারপরে এটাকে ভেজে কিন্তু সার্ভ করা যাবে। এইভাবে সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে এখানে একটা ব্যাটারও বানিয়ে নেব ডোনাটের জন্য। তো এখানে ডোনাটের ব্যাটারটা বানাতে নিয়ে নিয়েছি ময়দা, আর তার সাথে দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর এর সাথে অ্যাড করছি হাফ চামচ লবণ, হাফ চামচ ব্ল্যাক পেপার, হাফ চামচ চিলি ফ্লেক্স আর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে ব্রেড ক্রামস লাগাতে হবে আর তার জন্যই এই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে এভাবে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়ে ডোনাটসগুলোকে এখানে ডিপ করতে হবে, আর তারপরে ডিপটা ভালোভাবে করে নিয়ে এখানে লাগাতে হবে ব্রেড ক্রামস। এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি আর ব্রেড ক্রামস দিয়ে খুব ভালোভাবে ডোনাটটা কোট করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে একটা ডোনাটের শেপ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, বুঝতে পারবে না কেউ এটা ব্রেড দিয়ে বানানো হয়েছে। খেতেও যেরকম মজা, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর খুব সহজেই তৈরি হয়ে যায়। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। যেহেতু ব্রেড তাই খুব সহজেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দুটো সাইড উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে একটা টিস্যু পেপারে রেখে দেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা অ্যাবসর্ব করে নেবে আর তেলের পরিমাণটা থাকবে না। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। গরম গরম এগুলো সার্ভ করলে খেতে দারুণ লাগবে সস বা মেয়োনিজের সাথে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। এরকম মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।